হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News BD থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে অনেক ছেলেমেয়ের একটাই প্রশ্ন যে ভাই, বাংলাদেশ সেনাবাহিনীর মাঠের যে SMS সেটা ঈদের জন্য যে সরকারি ছুটি বর্তমান সময়ে বিদ্যমান, তার জন্য কিন্তু মাঠের মেসেজ আসা বর্তমান সময় বন্ধ, মানে অফ। তো এখন এই মেসেজ আবার কবে থেকে আসা শুরু হবে, ইভেন কোন জেলার মাঠ কবে হবে, A to Z আজকের ভিডিওতে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব বা আলোচনা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন কথা হচ্ছে, আমরা সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিকের মাঠের যে মেসেজ সেটা কিন্তু রোজার মধ্যে খুব স্বল্প পরিমাণ বা স্বল্প পরিসরে আসা শুরু হয়েছিল। ইতিমধ্যে অনেকেই মাঠ করছে, অনেকেই প্রাথমিকভাবে সেই মাঠে সিলেক্টেড হয়েছে বা চাকরি হয়েছে। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে মাঠ বা মাঠের যে মেসেজ সেটা কিন্তু বর্তমান সময়ে বন্ধ রয়েছে। এর মূল কারণ হচ্ছে যে সরকারি যে ছুটি, আমরা মুসলমান, রোজার পরে যে ঈদের ছুটিটা থাকে তার জন্য কিন্তু বর্তমান সময়ে মাঠের যে মেসেজ সেটা কিন্তু এখন আপাতত অফ রয়েছে। তো এখন সবার মনের প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর এই মাঠের মেসেজ আবার কবে থেকে শুরু হবে আসা। তো এখন এটার উত্তর হচ্ছে, যেহেতু এখন সরকারি ছুটি চলমান, তো দেখা যায় এই ছুটি 5 থেকে 6, 7 তারিখ পর্যন্ত চলতে থাকবে। অতএব 5, 6, 7 তারিখের মধ্যে কোনো মেসেজ আসবে না। আর স্বাভাবিকভাবে শুক্র ও শনিবার সরকারি ছুটি থাকে, তো আশা করা যায় যে 5 তারিখও এই মেসেজ আসবে না, 5 তারিখ শনিবার পরে। তো দেখা যাবে প্রায় রবি থেকে সোমবার এর মধ্য থেকে আবার ধারাবাহিকভাবে জেলাভিত্তিক অনুযায়ী প্রত্যেকটা জেলার মেসেজ আসা শুরু হয়ে যাবে। এখন অনেকের মনের প্রশ্ন হচ্ছে যে আমি তো ফরিদপুর জেলার বা আমি নীলফামারী জেলার, এখন আমাদের মেসেজ কবে আসবে? এটা কেউ ক্লিয়ারভাবে বলতে পারবে না যে অমুক জেলার মেসেজ অমুক দিন থেকে আসবে, কারণ এটা সম্পূর্ণ একটা প্রক্রিয়াধীনের মাধ্যমে এই মেসেজ কার্যক্রম হয়ে থাকে, অর্থাৎ এক জেলার পর আরেক জেলা ধারাবাহিকভাবে শুরু হয়ে যায়। এখন আবার অনেকের মনে প্রশ্ন যে আমার সাপোজ মনে করেন যে আপনার রোল হচ্ছে 2 আর আপনার ফ্রেন্ডের রোল হচ্ছে 3। এখন আপনার ফ্রেন্ডের 3 হওয়া সত্ত্বেও তার মেসেজ চলে আসছে, কিন্তু আপনার 2 হওয়া সত্ত্বেও আপনার মেসেজটা আসে নাই। তো আপনি কখনো এই ভুলটা করবেন না যে আপনার ফ্রেন্ডের মেসেজ আসছে, হয়তোবা ভুলে আপনার মেসেজ আসে নাই, আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে মাঠ করতে চলে গেলেন। এই ভুলটা কখনো করবেন না, কারণ প্রত্যেকটা সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে প্রত্যেকটা ছেলে মেয়েকে ডাকা হয়। হয়তোবা সেটা হতে পারে আপনার নির্দিষ্ট কিছু মেজারমেন্টের উপর ভিত্তি করে যারা আবেদন করছে তাদেরকে ডাকা হয়। হতে পারে উচ্চতা অনুযায়ী একটা নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী ডাকে, কিংবা আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যাবতীয় সব কিছু একটা হিসাব নিকাশ করে আপনাদেরকে মাঠে ডাকা হবে। তো আপনারা শুধুমাত্র অপেক্ষা করবেন। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা শুধু অপেক্ষাই করতেছেন, কিন্তু আপনাদের যে প্রস্তুতির বিষয়টা আমি ইতিমধ্যে অনেক ভিডিওতেই বলছি যে আপনারা মাঠের জন্য অপেক্ষা না করে আপনারা নিজেদের যে প্রস্তুতির যে বিষয়গুলো সেগুলো আপনারা নিতে থাকুন, কারণ মেসেজ আজ বা কাল ঠিকই আপনাদের চলে আসবে, কিন্তু আপনাদের যদি প্রস্তুতির বিষয়টা না থাকে প্রপার নিয়মে, তখন দেখবেন আপনারা মাঠে গিয়ে ভালো কিছু করতে পারছেন না, অর্থাৎ সেখানে সুবিধা করতে পারবেন না। কারণ মাঠে যদি 300 থেকে 400 বা 200 থেকে 250 300 পোলাপান থাকে, অবশ্যই দেখবেন প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু মাঠে টিকার জন্য অর্থাৎ চাকরিটা পাওয়ার জন্য কিন্তু সেখানে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি সেখানে নড়বড় অবস্থায় যান, প্রস্তুতি ছাড়া শুধুমাত্র আপনি মাঠে চলে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না। ইতিমধ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে যেটাই বলি এখনও বলতেছি যে আপনারা মেসেজের জন্য অপেক্ষা না করে আপনাদের যে ফিজিক্যাল ফিটনেস, আপনার লিখিত ভাইবা, ইভেন প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেলে কীভাবে ভালো করবেন সেই দিকে ফোকাস করুন। এমনকি ভাইবাতে আপনারা কীভাবে নিজের বাচন, নিজের দৃষ্টিভঙ্গি কীভাবে সেখানে নিজেকে রিপ্রেজেন্ট করবেন, সব কিছু আয়নার সামনে গিয়ে সেভাবে নিজেকে প্রিপেয়ার করেন। আশা করি এতটুকু আপনাদের বুঝাতে পারলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠের মেসেজের যে পুনরায় যে কার্যক্রম SMS আসা সেটা কবে থেকে শুরু হবে, সেটা হচ্ছে 6 থেকে 7 তারিখের ভিতরে আবার বাংলাদেশ সেনাবাহিনীর যে মাঠের SMS পুরো দমে প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে ধারাবাহিকভাবে জেলা ভিত্তিক অবশ্যই দেখবেন চলে যাচ্ছে। আপনারা মেসেজ চলে যাওয়ার ঠিক 3 দিন আগে, অর্থাৎ মাঠ করার 3 দিন আগে কিন্তু আপনাদের কাছে মেসেজটা পাঠানো হবে। অবশ্যই আপনাদের জন্য যে সতর্ককরণ সেটা হচ্ছে আপনাদের সিম ও মোবাইল অবশ্যই অ্যাক্টিভ রাখবেন। দেখবেন রাত 12টার পরেই কিন্তু যেদিন মেসেজ আসবে অবশ্যই রাত 12টার পরেই আপনাদের মেসেজটা চলে আসবে মাঠে যাওয়ার 72 ঘন্টা আগে, অর্থাৎ 3 দিন আগে। অতএব এই বিষয়টি একটু অবগত বা অ্যাক্টিভ থাকবেন, মানে কখন এমনটা যেন না হয় যে আপনাদের সিমটা <clears throat> বন্ধ হয়ে গেছে, ফোন অফ, আপনারা মেসেজ চলে আসছে 3 দিন ওভার হয়ে গেছে কিন্তু আপনারা জানেনও না। কিন্তু এমনটা করা যাবে না যে মাঠে যাবেন 3 দিন পরে সেই জায়গায় একদিন আগে চলে গেছেন, বা মাঠে যাবেন 3 দিন পর সে জায়গায় 3 দিন পরে গেছেন। এমনটা করলে আপনাকে কোনোদিনও মাঠে প্রবেশ করতে দিবে না, এমনকি আপনাকে পানিশমেন্টও করতে পারে। আর অবশ্যই যেগুলা করণীয় মাঠে যাওয়ার পর বা মাঠে যাওয়ার পূর্ব প্রস্তুতি, সেগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে পূর্বে ভিডিওগুলো আপলোড করা আছে যে মাঠে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে, ছবি কাদের দিয়ে সত্যায়ন করতে হবে। ছবিগুলো যাদের দিয়ে সত্যায়ন করবেন সেটা হচ্ছে প্রথম শ্রেণীর যে কর্মকর্তাগণ থাকবে তাদের দ্বারা আপনার যে পাসপোর্ট সাইজ অথবা স্টাম্প সাইজের এমনকি যাবতীয় যে ডকুমেন্টগুলো সত্যায়ন করা প্রয়োজন, ফটোকপিগুলো অবশ্যই তাদের মাধ্যমে সত্যায়ন করবেন। আশা করি এই বিষয়টাও বুঝাতে পারলাম। তো আজকের যে টপিক সেটা হচ্ছে মাঠের SMS পুনরায় কবে থেকে আসবে, এমনকি জেলাভিত্তিক অনুযায়ী মাঠের SMS আসবে। আপনি অমুক জেলা তমুক জেলা সেটা বুঝি না, শুধু এটা জানি আপনি অপেক্ষা করেন, প্রস্তুতি নিতে থাকেন, আপনার কাছে মেসেজ চলে আসবে। আর আরেকটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে অনেক ফিমেলরাই করে থাকে, সেটা হচ্ছে তাদের মাঠের SMS কবে আসবে। এখন স্বাভাবিকভাবে যখন ছেলেদের মাঠের মেসেজ মানে ছেলেদের মাঠ সম্পূর্ণ হয়ে যাবে, তখন ধারাবাহিকভাবে আবার ফিমেল যারা আছে তাদের মাঠের SMS আসা শুরু হয়ে যাবে। অর্থাৎ অনেকে জানতে চায় ছেলে ও মেয়ে এক মাঠেই কি তাদের মাঠ করে বা একই মাঠে কি তাদের চাকরি হয়? উত্তরটা হবে না, কারণ ছেলেদের মাঠ আলাদা হয়, ইভেন মেয়েদের মাঠ আলাদা হয়, তো দুইটাই কিন্তু আলাদা। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত যতটুকু জানানোর প্রয়োজন বা যতটুকু আপনারা জানতে আগ্রহী আমি আজকের ভিডিওতে ততটুকু বোঝাতে পেরেছি। তো কথা হচ্ছে আজকে যেহেতু লাস্ট ভিডিও, এরপর হয়তোবা জানি না ঠিক কবে ভিডিও দিতে পারবো বা আপনাদের সামনে হাজির হতে পারবো। তো আজ আমার চ্যানেলে যে কয়টা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল। এটা হতে পারে আপনাদের ফিটনেস নিয়ে, ফিটনেস সম্পর্কে কিন্তু চ্যানেলে ভিডিও করা আছে, লিখিত পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন তার সম্পর্কে ভিডিও দেওয়া আছে, ইভেন আপনারা ভাইভাতে কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন কিংবা আপনাদের লিখিত পরীক্ষায় কী কী আসতে পারে, আপনারা কিভাবে দৌড় শুরু করবেন, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আপনাদের মেডিকেল থেকে শুরু করে কোথায় কী জন্য বাদ দিবে, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ অবধি দেওয়া আছে। আপনারা যারা নতুন তাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে আমার প্রত্যেকটা ভিডিও, আমি আশা করতেছি। কারণ যারা নতুন মাঠ করতে যাবেন ভাই, তাদের মনে অনেক বেশি কৌতূহল থাকে, তাদের মনে অনেক বেশি প্রশ্ন, ইভেন অনেক বেশি ডাউট থাকে। তারা যদি আমি বলবো না আপনারা আমার ভিডিও দেখেন, এমন অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেলে এভাবে গুছিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে প্রত্যেকটা চ্যানেলে ঘুরে ঘুরে অভিজ্ঞতা নিতে পারেন, যাতে করে আপনাদের মাঠে যাওয়ার পর কোনো রকম সমস্যা না হয়, পূর্বে একটি প্রস্তুতি নিয়ে মাঠে যেতে পারেন। তো যারা আজকের ভিডিওটা দেখছেন কিংবা একদম নতুন চ্যানেলে, তাদের কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে পরবর্তী কোনো সময় এই ধরনের ডিফেন্স টাইপ নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বা নোটিফিকেশন চলে যায় আর আপনারা সেই ভিডিওটি দেখে একটু উপকৃত হতে পারেন। আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ আপনার অনেক ফ্রেন্ডরা আছে যারা কিনা আবেদন করছে, তো তারা যদি এই ভিডিওটা দেখে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করতে চাই, কারণ যত বেশি বকবক করবো ভিডিওর মাত্রা তত বেশি লং হয়। আমি চাইলেই কিন্তু আজকের এই ভিডিওটা 1.5 থেকে 2 মিনিটের মধ্যে শেষ করতে পারতাম, তবে আমি এভাবে চাইনি। আমি যতটুকু জানি বা যতটুকু গুছিয়ে বললে আপনারা ক্লিয়ার হবেন, আপনাদের ভিতরে আর কোনো ডাউট থাকবে না। আমি সেভাবেই প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো যারা 2025 সালে মাঠ করবেন বা এই কিছুদিনের মধ্যে মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে, যারা মাঠ করবেন তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। যারা যারা 2025 সালে মাঠ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা 2025 সালে মাঠ করবেন। ইভেন এটাও জানাতে ভুলবেন না যে আপনারা আজকের ভিডিওটা বা আমার ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। কারণ একটা ভিডিও করার পর আমার একটাই উদ্দেশ্য থাকে যে আপনারা কতটুকু জানেন বা আপনারা কতটুকু বুঝতে পারছেন, ইভেন কতটুকু আপনাদের ভিতরে আয়ত্ত করতে পারেন বা আমার গাইডলাইনগুলো আপনারা কতটুকু মেনটেন করতে পারেন। যখন আমি জানি যে আপনারা সব কিছু ফলো করেন বা আপনাদের কাছে সেগুলো কার্যকরী হয়, তখন আমার প্রত্যেকটা ভিডিও সেভাবে মানে সম্পূর্ণ হয় কিংবা সেটার যে একটা উদ্দেশ্য সেটা সফল হয়, সার্থকতা পায়।
তো আশা করি সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল যারা কিনা ২০২৫ সালে মাঠ করতে যাবেন। আর আপনারাও আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ কোনো এক সময় কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ মধ্যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।